এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো আজকের গন্তব্যস্থল আলিপুর চিড়িয়াখানা। তো প্রথমে শিয়ালদা স্টেশনে এসে সেখান থেকে 1 নম্বর গেট দিয়ে বেরিয়েই বাস পেয়ে যাবে। 230 নম্বর বাস চিড়িয়াখানার সামনে একদম নামিয়ে দেয়। সময় লাগে আধ ঘন্টা ট্রাফিক জ্যামের জন্য। চিড়িয়াখানার উল্টো দিকেই আছে ন্যাশনাল লাইব্রেরি। তো চিড়িয়াখানার যে গেটটা, তার সামনেই অনলাইনে টিকিট কাটা হয়, আর ঠিক তার পাশে অফলাইনে টিকিট কাটা হয়, যার মূল্য হলো 50 টাকা। ভিতরে ঢুকতেই দেখা যায় একটা বড় ম্যাপ। ম্যাপটায় তোমরা দেখে নিতে পারো যে কোথায় কোথায় যাবে, কী কী দেখতে চাও। আর সামনেই আছে একটা ফুড কর্নার। তো ফুড কর্নার সম্বন্ধে আমি পরে কথা বলবো। এখানটায় বড় একটা মাঠ আছে সুন্দর সাজানো, যেখানে লোকে বসে পিকনিক করে। একদম প্রথমেই ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, তো সেটাই প্রথমে দেখে নিলাম। আমি তো বাঘ আগে কখনো দেখিনি, আমার তো খুবই ভালো লাগছিল দেখে। বাঘ দেখতে বেরিয়েছিল মিনিট 10। বাঘ দেখার পর ঠিক তার খাঁচার পাশ দিয়েই পেছন দিকে যাচ্ছিলাম। হঠাৎ দেখি একটা গাছে অনেক বাদুড় উল্টো ঝুলছে। এত বাদুড় আমি এর আগে কখনো দেখিনি। সামনে খানিকটা যেতেই দেখি পাখিদের খাঁচা। এখানে নানান রকম পাখি ছিল, যাদের অর্ধেকের বেশি আমি চিনিই না। যাই হোক, তার থেকে এগিয়ে যেতেই একটা আমাজন জঙ্গলের মতো ফিল আসে। তো সেখান থেকে গিয়েই জিরাফের খাঁচাটা আছে। আর প্রথমে ভেবেছিলাম হয়তো একটাই জিরাফ, তো হঠাৎ পেছন দিকে যাই আর তারপর দেখি ওখানে তো অনেক জিরাফ ছিল। জিরাফ দেখে একটু এগোতেই দেখি সিংহের খাঁচা। তো সিংহমশাই তো ঘোরাঘুরি করছিলেন। আর এই সিংহেটার অবস্থা হলো খুব একটা ভালো না, রোগা পাতলা হয়ে গেছে একদমই। আর সিংহের খাঁচার উল্টো দিকেই হলো আরও অনেক খাঁচা আছে, যেখানে অনেক রকমের পাখি দেখা যাবে। প্রথমেই ছিল ময়ূর, তারপর ছিল রেড ব্রেস্টেড টুস্কান, তারপর টিয়া পাখি। এক এক করে এত পাখি ছিল যাদের নাম তো আমি জানিই না, কিন্তু ছবিতে হয়তো কখনো দেখেছি, আবার কখনো দেখিনি। তারপর দেখে নিয়েছিলাম একটা জলহস্তী। জলহস্তী এতটাই লজ্জা পাচ্ছিল যে মুখটা দেখালোই না। সেখান থেকে সোজা খানিকটা গিয়েই দেখি দুটো নেকড়ে ঘোরাঘুরি করছে। তারপর ছিল হলো আবার এখানে বাঘ। খাঁচাটা এমনই যে চোখে ঠিকঠাক দেখা যায় না। আর এখানকার বাঘমশাই তো দুপুরের খাবার খেয়ে ঘুমাচ্ছিলেন, বাংলায় এসে পুরো বাঙালি হয়ে গেছেন। আর তারপরে দেখে নিয়েছিলাম হোয়াইট টাইগার, সাদা বাঘ। শুনেছি এর আগে অনেকবার, কিন্তু চোখে এই প্রথম দেখলাম। ঘোরাঘুরি করেই যাচ্ছিলেন খাঁচার মধ্যে। আর তার ঠিক পাশেই ছিল আরেকটা টাইগার, যেটা হলো রয়্যাল বেঙ্গল, আর অসম্ভব বড়।
এনাকে দেখার পর পাশের খাঁচায় দেখি আরেকজন এনার বন্ধু শুয়ে আছেন। ইনিও রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু অত বড় না, একটু ছোট সাইজের। যাই হোক, এই খাঁচাগুলোর সামনে তো অসম্ভব ভিড়, মানে ঠিকঠাক করে দেখাই যায় না। তারপর এখান থেকে বেরিয়ে একদম সোজা চলে গেলাম। এর মাঝে কিন্তু অনেক ফুড কর্নার আছে, এখানে অনেক দাম, তার জন্য আমি নিজের বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম। আমি বলবো যে তোমরাও পারো যে বাড়ি থেকে খাবার নিয়ে যেতে, চাইলে ওখান থেকে কিনেও খেতে পারো। তো তারপরে এক এক করে বাঘ, চিতাবাঘ, জাগুয়ার এগুলো দেখতে দেখতে আরও সামনের দিকে চলে গেছিলাম।
চিড়িয়াখানার ভেতরে জায়গা জায়গা বাথরুম এবং জলের ব্যবস্থা আছে, চাইলে তোমরা সেখান থেকে জল খেতেই পারো, আর তার জন্য কোনো পয়সা দিতে হয় না।
তারপর একটা গন্ডার দেখছিলাম যে ঘাস খাচ্ছিল, আর তারপর দেখলাম কতগুলো কুমির শুয়ে আছে। দেখে তো ভেবেছিলাম মরেই গেছে, তারপর দেখি না, মরা না, ওগুলো আসল যে কুমির। আর তারপর সাপের একটা আলাদা ঘর আছে, সেখানে গেছিলাম। তো সাপ সেরকম দেখতে পেলাম না, আর আমার বেশ ভালোও লাগলো না সাপ দেখতে একটু। তো সেখান থেকে বেরিয়ে আবার দেখি কতগুলো কুমির এরকম রোদ পোয়াচ্ছে। তো কুমিরদের দেখতে দেখতে সোজা চলে গেলাম। তারপর চলে এসেছিলাম হরিণদের রাজত্বে। তো সেখানে শুধু হরিণ আর হরিণ, এগুলো বন হরিণ, এরপর পাহাড়ি হরিণ, তারপর নর্মাল যে হরিণ আমরা চিনি সেই হরিণ, এক এক রকমের হরিণ এখানে। আমি তো ভাবতেই পারছিলাম না যে এত রকমের হরিণও হয়।
সকাল 11টা থেকে বিকেল 5টা অবধি কিন্তু চিড়িয়াখানা খোলা থাকে।
তারপর দেখি আবার কিছু কুমির এখানে শুয়ে আছে বাচ্চা নিয়ে, প্রচুর ভর্তি। তার পাশেই ছিল একটা পুকুর মতন তৈরি করা, যেখানে কিছু হাঁস ছিল। আর ঠিক তার উল্টো দিকে এটা কি ধরনের পাখি আমি জানি না ঠিক, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, কারণ আমাদের সামনে এসে ঘোরাঘুরি করছিল। আর তার পাশেই ছিল জেব্রা। জেব্রাগুলো সব পেছন দিক ফিরে খাচ্ছিল, কেউ সামনের দিকে তাকালোই না আমাদের দেখে, হয়তো পছন্দ হয়নি তাই। তারপর দেখলাম বন বিড়াল। তারপরে এসে দেখি ইনি একদম ওপরে উঠে বসে রয়েছেন একজন, আর একজন নিচে বসে একদম বাজে কাজ করছেন। যাই হোক, ঘুরতে ঘুরতে একদম মিডিলে চলে আসি। আর এসে ওখানে পাশেই ছিল ম্যাকাওয়ের একটা খাঁচা, আর তার পাশে হলো এই বক সারসদের খাঁচা, যেখানে অসম্ভব বিচ্ছিরি মাছের গন্ধ। আর তার পাশে 55 নম্বর খাঁচায় ছিল হলো হাতি দুটো। আমার পৌঁছাতে পৌঁছাতে 1টা বেজে গেছিলো, আর পুরো দেখতে দেখতে 5টা। তো 5টা বেজে যাওয়ার জন্য চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়। আর বাইরে বেরিয়ে দেখি অসম্ভব ভিড়। একটু সামনের দিকে এগিয়ে যেতেই ন্যাশনাল লাইব্রেরিটার দিকে দেখি একটা বাস আসছে পুরো ফাঁকা, আর সেই বাসেই উঠে পড়ি। উঠে পারিনি, চিড়িয়াখানার সামনে আস্তে আস্তে পুরো ভরে গেছে। সে বাস ধরে আধ ঘন্টার মধ্যে শিয়ালদা স্টেশনে চলে আসি, আর সেখান থেকে ট্রেন ধরে বাড়ি।
তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা সেটা অবশ্যই আমাকে কিন্তু জানিও। বাড়ি আসার আগে একটু পেট পুজো করেছিলাম। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।